নমস্কার। বাদাম খেতে খুবই ভালো লাগে, কিন্তু ভাজা ছাড়ানোর এত ঝামেলা, তাই সহজে কেউ কিনতেই চায় না। খুব সহজেই বাদাম ভাজা ছাড়ানো দেখাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে একটা লোহার কড়াইয়ে লবণ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আমি বাদামগুলো ভেজে নেব। আপনারা বালি দিয়েও ভাজতে পারেন। লবণটা গরম হলে এইভাবে নাড়াচাড়া করলেই বাদামটা খুব ভালো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সহজেই ছাড়ানো হয়ে গেল। এখন আমি বাদামগুলি ঠান্ডা করে নেব। আমার ভিডিওটি যদি আপনারা দেখেন, যখনই আপনাদের খেতে মন চাইবে সঙ্গে সঙ্গেই কিন্তু বাদাম ভাজা হয়ে যাবে আর ছাড়ানোও হয়ে যাবে। আপনারা দেখুন আমি কিভাবে ভেজে নিয়ে ছাড়াচ্ছি। এইভাবে যদি বাদামগুলি ভাঙা হয়, বাদামগুলি গোটা গোটাই রয়ে যাবে, একটাও কিন্তু বাদাম ভাঙবে না। আমি যেইভাবে বাদামগুলি ভাজলাম, ছাড়ালাম, আপনারা একবার হলেও এইভাবে করবেন। আর যদি করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে। আর এইভাবে ঘা দিতে দিতে দুটো একটা গোটা রয়ে যায়, তখন পাছড়ার আগে বেছে নিচ্ছি, বেছে নিয়ে এগুলি পাছুড়ে নিচ্ছি। পাছুড়ে নিয়ে দেখুন বাদামগুলো কত সুন্দর হয়েছে। আর আপনাদের কোনো বিরক্তই লাগবে না, খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করবেন। আর এইভাবে ছাড়িয়ে এয়ারটাইট কৌটোতে রেখে দিন, অনেক দিন খেতে পারবেন। আমি তো এইভাবেই রেখে দিই। আপনারা ভালো থাকবেন, এবার আসি।